হায় হায়, আমরা তো মেলায়।
আমরা
শোনেন, একবার পুরো কিছু নাই।
আরে মনে করেন একদম হতাশ, মানে মেলায় আছে কিন্তু কোনো ফিল নাই, মানে
তোমার চোখ কাজল কালো, তোমার অঙ্গের।
আরে বউ মেলা নাকি কি মেলা জানি না, কিন্তু কসমেটিকের দোকানে যে এত ভিড়, আমরা আসি মনে করেন পা থোয়ার জায়গায় নেই। এদিকে আমি যাইতে যাইতে দেখি হঠাৎ করে রাকিব ভাই নাই, হতাশ আমি, কোথায় গেল কোথায় গেল, খুঁজতে খুঁজতে আর পাই না। কিরে ভাই একসাথেই ছিলাম, কই গেল হঠাৎ? এখন পিছন পাইলে তাকায় দেখি ওর ফ্রেন্ডের সাথে দেখা হয়। আর এদের কথা না বললেই নয়, প্রেমিক পুরুষ যারা আমাদের চাইতেও বড় প্রেমিক, কারণ তাদের দেখলেই বোঝা যায় যে তারা আসল প্রেমিক। তারা এই বয়সেই প্রেমিকার নাম হাতে লিখে ঘুরতেছে, না জানে আমাদের মতো হইলে কি করবে। দোবিলা মেলায় আসার একটাই কারণ, এখানে সুন্দর সুন্দর লিচু পাওয়া যায় আর এখানে অনেক রকমের জিনিসপাতি আসে, তাই দেখার জন্য আসছে। আর মেলায় আসতে তো সবারই ভালো লাগে। মেলায় আসলে মনে হয় যে কত কি করে, যে বাচ্চারা কিভাবে খেলতেছে, মনে হয় আমরাও খেলি, কিন্তু সেই বয়স কি আর আমাদের আছে। এখানে দেখেন ঝুড়ির দোকান আছে, অনেক রকমের ঝুড়ি আছে, নিচেও আছে, সবখান দিয়ে খালি ঝুড়ি আর ঝুড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।